আর মাঝে মাঝে যে অফারগুলো এসেছেন, নর্মালি যেগুলো বড় বড় বিগ বাজেটের অফার আসছে, তখন ওরা বলেছেন যে তারা আমার জুটি হিসেবে শাকিব খানকে চিন্তা করছেন। সো এরকম 2-3টা মুভির অফার এসেছে, বাট ওইভাবে করে কখনো হয়নি যে আমাদের সাইনিং হয়েছে বা ডিল হয়েছে বা শাকিব খান আর আমি বসে সাইনিং করেছি, এরকম কখনো হয়নি। ওপর উপর থেকে কথা হয়েছে, বাট ওইটা পরে আর কখনো ওয়ার্কআউট করেনি, সো মুভিটাও আর হয়নি। অ্যান্ড ঈদের শপিংয়ে যেটা হয় যে আগে তো পাপা শপিং করে দিত, এখন পাপা দেয় না আমাদেরকে। এখন আমি ফ্যামিলির জন্য একটা নর্মালি বাজেট রাখি। এটা ডিপেন্ড করে আসলে ভাই, আমার যেহেতু আমি জব করছি না, আমার কোনো ফিক্সড ইনকাম নাই, সো আমার যখন হাতে যেরকম টাকা থাকে সেটার উপর বাজেট নির্ভর করা হয়। তো যখন আমার মনে হয় একটু বেশি আছে তখন ফ্যামিলির জন্য বেশি বাজেট রাখি, পাপার জন্য আলাদা রাখি, আম্মির জন্য আলাদা, আমার জন্য, ভাই বোনের জন্য আলাদা, সো এভাবে করে রাখা হয়। আর যখন একটুখানি হাতে মানে শর্ট থাকে বা কাজ কম থাকে তখন মনে করেন যে তখন একটু কম বাজেট থাকে, এটাই। বাট ফিক্সড আমার কোনো বাজেট নাই যে আমার এতই থাকতে হবে। এটা তো ভালোবাসা, লাভ তো সবাই জানে যে এটা ভালোবাসার প্রতীক। সো এমনিতে তো আমার কোনো ভালোবাসা নাই জীবনে, এই কারণে এই ভালোবাসাটা আছে, সবাইকে আমি দিয়ে রাখি। অ্যান্ড এখানে আমার নাম লেখা আছে এনজে নাজমি জান্নাত, সো এখানে আছে, আর পায়ে টাটু আছে, আর এখানে আর্মসে আরেকটা আছে। তো এটা টোটালি শখের জন্য ভাইয়া, এটার কোনো রকম কোনো ইনার মিনিং নাই। মিনিমালিস্ট। আমি একটা ট্যাটু ছোটবেলা থেকে পছন্দ করতাম, বা স্কুলে যখন পড়তাম তখন পেন দিয়ে বা মার্কার দিয়ে এঁকে রাখতাম, বড় হয়ে আর কি ওটা করে ফেলছে। এটাই বলবো। আমার লাইফে কেউ নাই, আমি খুবই সিঙ্গেল একটা মানুষ, 100% সিঙ্গেল। এখনো বলতে অবশ্যই সিঙ্গেল, এখনো মানে কি, হ্যাঁ, ভালোবাসার সংজ্ঞা কি? ভালোবাসা ভাইয়া আমি যেটা মনে করি, আমি খুব বেশি যদি বলতে চাই ভালোবাসাটা আমার জন্য খুব প্রিয়। এখন আসলে এই জেনজির জামানায় আমার টাইপের ভালোবাসা নাই, যার কারণে আমি সিঙ্গেল বেসিক্যালি। সো আমার জন্য ভালোবাসাটা পিওর, যেমন আমার বাবা মায়ের ছিল। আমার বাবা মা যখন আমার সাথে গল্প করে যে পাপা কিভাবে করে সাইকেলে চালায় চালায় মাইল মাইল পার হয়ে মাকে দেখতে যেত, আম্মিকে দেখতে যেত, তারপর হলো আমিও দাঁড়িয়ে থাকতো জানলার পাশে কখন সে আসবে, একটু দেখা মানেই তাদের সেই ফিলিংটা, যে ভালো লাগার ফিলিংটা। তারপর তারা যখন বিয়ে করলো তারা কতটা খুশি ছিল। সো প্রত্যেকটার একটা সময় ছিল, একটা স্টেপ বাই স্টেপ তারা দুজন দুজনকে পেয়েছে, এখনো তারা ক্যারি অন করে যাচ্ছে। বাট এই যে ভাইয়া ইজিলি আপনি যে জিনিস পেয়ে যান সেটার উপরে তো আপনার মনে করেন অ্যাট্রাকশন থাকে না। আপনি যে জিনিস একটু কষ্ট করে একটা তপস্যা করে পাবেন অনেকদিন পরে, সেই জিনিসের প্রতি আলাদা একটা অ্যাট্রাকশন মানুষের সবসময় থাকে। সো আগেকার যুগে একটা মানুষের আরেকটা মানুষকে ভালো লাগলে তারা এফোর্ট দিতে জানতো, সেটাকে পাওয়ার জন্য অনেক কিছু করতে রাজি ছিল। বাট এখন হাতে নাগালেই সব। এখন 2 দিনের ভালোবাসা, আজকে ভালো লাগলো, কালকে কথা বললাম, পরশুদিন ডেটে চলে গেলাম, that's it. 2-4 দিন ঘুরে টুরে তখন breakup. I don't think this is love. এটা ভালোবাসার কোনো সংজ্ঞা না আমার কাছে, অ্যান্ড এটা ভালোবাসা হতে পারে না। আমার মনে হয় প্রত্যেকটা জিনিসের একটা টাইম লাগে, একটা সৌন্দর্য আছে, ভিতর থেকে ভালো লাগার ভালোবাসার একটা ব্যাপার আছে। প্রথম থেকেই যদি আমি কাউকে এই ইন্টেনশনে যাই যে হ্যাঁ ওকে আমি চাই, ওরে আমি ডেট করব, তাহলে এটা ভালোবাসা না। সো ও দেখতে সুন্দর বলে ওকে আমি প্রেম করবো, এটা না। আসলে ভালোবাসা মানে হলো একটা মানুষকে জানতে হবে, তার সাথে চলতে হবে, তার সাথে আন্ডারস্ট্যান্ডিং বুঝতে হবে, তার সাথে কি কি মিলে, তার শুধু উপর থেকেই সে সুন্দর নাকি ভিতরে কতটা সুন্দর, তার সাথে কতদিন ফরএভার একটা জুটি তারা বাঁধতে পারবে কিনা, এই জিনিসগুলো খুব ইম্পর্ট্যান্ট আমার মনে হয়। সো ভালোবাসা এখন নাই এই দুনিয়া, মানে এই যুগে, and it is very sad. আমি জানি না এটা কেউ কেউ পাচ্ছে হয়তো, বাট আমার দেখা নাই। He is a superstar and that is it. উনি আমার কাছে একজন হিরো, একজন সুপারস্টার, not my crush. আমি এমন কোনো ক্রাশ খাই না, তো আমার কোনো ক্রাশ নেই। খুব খারাপ লাগে যে বাংলাদেশের মুভি ইন্ডাস্ট্রি বা হলগুলো খালি থাকে, মানুষের মুভির প্রতি ঝোঁকটা খুবই কম, যার কারণে আমাদের হলসগুলোও আস্তে আস্তে করে বন্ধ হয়ে যাচ্ছে। সো আমি পরে চিন্তা করে দেখলাম এটা রিজন আমরাই, কারণ আমরাই বেসিক্যালি হলে যাই না, মুভি দেখি না, যার কারণে এই বিজনেসটা অনেক পড়ে যাচ্ছে। বাইরের দেশে কিন্তু মুভি বিজনেসে সবচাইতে মানে ইকোনমিক্যালি একটা বড় বিজনেস থাকে, যে কোনো একটা ইকোনমিক্যাল পার্ট হিসেবে একটা মুভির ইন্ডাস্ট্রি অনেক বড় একটা অবদান রাখে, যেটা আমাদের দেশে নাই। সো ডেফিনেটলি আমি ট্রাই করি যে অ্যাটলিস্ট কোনো সময় না হলেও ঈদে যেন আমি যে মুভি দেখতে পারি, আমি সব পরিবারে যেয়ে দেখি। আমার পাপা খুব পছন্দ করে মুভি দেখতে, সো আমরা ফ্যামিলি নিয়ে মুভি দেখতে যাই। লাস্ট কয়েক বছর ঈদে গিয়েছি, সো এবারও যাব।